হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণই টেস্টি মাটনের একটি রেসিপি শেয়ার করেছি। আর এই রেসিপিটি আপনারা এই গরমের দিনে ভীষণ তৃপ্তি সহকারে খেতেও পারবেন। আলু পেঁপে দিয়ে বানানো মাটনের এই পাতলা ঝোলটা শীতকালে যেরকম খেতে ভীষণই ভালো লাগে, সেই রকম এটা বর্ষাকাল আর এই প্রচণ্ড গরমের দিনেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝাল দিয়ে বানানো এরকম আলু আর মাটনের পাতলা ঝোল আপনারাও একবার ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই টেস্টি mutton er patla jhol-এর রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি পেঁপে আর নিয়েছি আলু। আলু আর পেঁপেটাকে এখানে ডুমো করে কেটে নিয়েছি। এরই সাথে নিয়েছি mutton. মাটনের পরিমাণটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন। এরই সাথে নিয়ে নিয়েছি কোচানো পেঁয়াজ, নিয়েছি আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, এখানে আছে পেঁয়াজ বাটা, নিয়েছি কিছুটা গরম মশলা আর এখানে কিছুটা গোটা গোলমরিচকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। রান্নাটা আমি প্রেশার কুকারে করে করছি, তার জন্য এখানে নিয়ে নিয়েছি প্রেশার কুকার, যার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর কিছুটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর আছে অল্প কয়েকটা গোটা গোলমরিচ। গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে এই ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে যখন এর থেকে সুগন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়ে সেটা এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে দু একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাটনের টুকরোগুলো। মাটনের টুকরোগুলো দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর এটাকে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে গ্যাসের হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। 1.5 থেকে 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা পেঁপে আর আলু। এগুলোকেও মাংসের সাথে খুব ভালো করে 1 মিনিট ধরে ফ্রাই করে নিচ্ছি। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো।
আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে গোটা গোলমরিচটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। তারপর আবারও সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও 1 মিনিট ধরে সব জিনিসগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেব। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। আর আপনারা চাইলে এই প্রেশার কুকারে 1 থেকে 2টো সিটি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা 5-10 মিনিটের জন্য কম করে রাখতে পারেন। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, যার মধ্যে আছে জিরে, মৌরি, এলাচ আর দারুচিনি, যেগুলোকে শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। তারপর এগুলোকে গুঁড়ো করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারুচিনির ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে আবারও এর মধ্যে বাকি যে কোচানো পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে যখন এর মধ্যে রং ধরে যাবে সেই সময় এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে mutton রান্না করলে এর ঝোলটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দুই একবার এই পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলার মধ্যে এখন খানিকটা নুন দিয়ে দিচ্ছি। তারপর সব জিনিসগুলোকে খুব ভালো করে খানিকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় যদি এক্সট্রা জলের দরকার হয় তাহলে যে ঝোলটা বানিয়ে রেখেছি মাটনের সেখান থেকে অল্প একটু করে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব। আপনারা একবার এইভাবে মাটনের ঝোল বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এইভাবে খানিকক্ষণ ধরে মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে স্টেপটা করছি সেটা পুরোপুরি অপশনাল। আলু, মাংস আর পেঁপে যদি খুব একটা গলে যায় তাহলে আপনারা ডাইরেক্ট এই মশলার মধ্যে ঝোল সহ মাংসটা ঢেলে দেবেন। এইভাবে আর আলাদা করে আলু, মাংস আর পেঁপে দেওয়ার কোনো দরকার নেই। এই মশলার মধ্যে পেঁপে, আলু আর মাংসটাকে দিয়ে দিচ্ছি। আর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যদি দেখেন এই স্টেপটা করতে গিয়ে পেঁপে বা আলু খুব বেশি একটা গলে যাচ্ছে তাহলে এটা আর নাড়াচাড়া না করে ঝোলটার মধ্যে দিয়ে দেবেন।
খানিকক্ষণ মশলার সাথে সব জিনিসগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ঢেলে দিচ্ছি যে ঝোলটা ছিল সেইটা। আর আপনারা যদি আরও একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে মাংস রান্নার একদম শেষ পর্যায়ে এর মধ্যে কাঁচা লঙ্কা বেটেও দিয়ে দিতে পারেন। এবারে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। মৌরি, এলাচ, দারুচিনি আর জিরেটাকে শুকনো খোলায় ভেজে আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখানে খুব সামান্য পরিমাণে ভাজা মশলাটা আমি দিয়ে দেব। গ্যাসের হাই ফ্লেমে এই মাংসের ঝোলটাকে 1 থেকে 2 বার ফুটিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এটাকে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। এখন আলু পেঁপে দিয়ে বানানো মাটনের ঝোলটাকে আমি সার্ভ করে নিয়েছি। এটাকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কতটা টেম্পটিং লাগছে দেখতে। এটাকে আরও একটু স্বাস্থ্যকর করতে চাইলে আপনারা এখানে তেলের পরিমাণটা কমিয়েও নিতে পারেন। আর এই রেসিপিটিকে আপনারা ভাত, রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। এটা ভীষণই টেস্টি লাগবে খেতে। এইভাবে আপনারাও একবার মাংসের পাতলা ঝোল বানিয়ে দেখুন, আর এটা খেয়ে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটাকে ভাতের সাথে লেবু লঙ্কা দিয়ে ট্রাই করেছি, এটা আমার ভীষণই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।